প্রস্রাবের গন্ধ, ময়লা আবর্জনা, তারপরে যারা গাড়ি চালায় যে বইব তারও কোনো ব্যবস্থা নেই, কারণ গ্যাসই তো থাকা যায় না, আপনি নিজেই দেখতেছেন। পরিবেশ তো মনে করেন যেরকম করে সিস্টেম করছিল ভালো জনগণের লেগে, কিন্তু এখন যে পরিস্থিতি যে সিস্টেমে করছিল ওই সিস্টেম আর কি এখন নাই, যার কারণে করছে এইসব, ওই পরিবেশটা এখন নাই।
এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটা কাদের?
এটা আমাদের যে সিটি কর্পোরেশন আছে, মানে যাদের দায়িত্ব আছে তারা যদি একটু ব্যবস্থা করে তাহলে মানে ভালো হয়। যে সিস্টেম করে দিচ্ছে একটু রেস্ট নিতে পারি, 2, 4, 500, 1000 লোকে বইতে পারবে। এটা কি একটু রেস্ট নিল, যাত্রী মনে করেন দাঁড়ায় না থেকে এই জায়গায় এসে বসলো, এখানে যে দাঁড়ায় থাকবো এক মিনিটও থাকতে পারবেন না, গন্ধ দুর্গন্ধ ময়লা এটি পরিষ্কার করতে হবে। এরা যদি সিটি কর্পোরেশন একটু চাহিদা করে তাহলে সেটা ভালো হবে।
দর্শক, আপনারা দেখলেন জুরাইন ফ্লাইওভারের নিচে যে যাত্রী ছাউনিটা আছে, যাত্রী ছাউনির কি অবস্থা আপনাদের কিছুটা হলেও দেখানোর চেষ্টা করলাম যে আসলে যাত্রী ছাউনি এটা হচ্ছে দেশের সাধারণ মানুষ যারা যাত্রী আছে বা রোড পারাপার করে তাদের একটা বসার জন্য স্থান করে দিয়েছে সরকার। আসলে দেশের সম্পদ যে আমরা কিভাবে নষ্ট করছি সেটা দেখলেই বোঝা যাচ্ছে। আসলে এটা কিন্তু সিটি কর্পোরেশনের আওতায় আছে। সিটি কর্পোরেশনের লোকজনদের আমরা ঠিকই বেতন দিচ্ছি, আপনার পকেটের টাকা আমার পকেটের টাকা দিয়ে তারা বেতন ঠিকই নিচ্ছে। আসলে তারা কাজটা কোথায় করছে? রাস্তায় কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে, না তাদের বাসার কাজগুলো করছে? তারা তো বেতন ঠিকই নিচ্ছে। আসলে এগুলো কিন্তু সরকারের দেখা উচিত। আমাদের যে সাধারণ মানুষ আছি, যে একটা ভালো একটা পরিবেশ আমরা এভাবে নষ্ট করে দিচ্ছি। আসলে এখানে কিন্তু অনেক যাত্রী আসে, জুরাইন ফ্লাইওভারের মতন জায়গা, এখানে কিন্তু সারাক্ষণই মানুষের যাতায়াত বা অল টাইম ভিড় থাকে। কিন্তু এত মানুষ চলাচলের পরও এত ভালো সুন্দর একটা জায়গাকে আমরা এমন পরিবেশ করে রাখছি যে আসলে এটা বলার মতন কোনো ভাষা নাই। আশা করব আমাদের ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন এটা অতি দ্রুত সিটি কর্পোরেশন থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়, সরকারের নজরে আসে, জায়গাটি যেন আবার আগের মতন উপযুক্ত বসার একটা স্থানে তৈরি হয়। প্রতিদিন খবর, ঢাকা।